সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুই হাজার চব্বিশ সাল সৌদি আরবে যে কাজটি হয়ে গেল সেটি নিয়ে আমাদের দেশের ধর্মের ঠিকাদার যারা, তাদের মাথা খুব ব্যথা। সৌদি আরবের ইতিহাসে প্রথমবার অনুষ্ঠিত কি হলো সাঁতারের পোশাকের ফ্যাশন শো। কোরআনের আমরা যখন আঠারো নম্বর সূরা আল কাহাফের সাত নম্বর আয়াত দেখি, সেখানে কি বলা হচ্ছে? ইন্না জাআলনা মা আলাল আরদ জিনাতাল্লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। দুনিয়ার বুকে আমি যা তৈরি করেছি তা যে সাজসজ্জার জন্য, যেন মানুষকে আমি পরীক্ষা করতে পারি তাদের মধ্যে কে বেশি উত্তম কাজ করে। তো দুনিয়াতে যা কিছু রয়েছে এগুলি দুনিয়ার জন্য সাজসজ্জা, কিন্তু যখন আপনি রবের বিধান মেনে চলবেন, আপনি যখন পরীক্ষা দেওয়া শুরু করবেন, তখন আপনাকে পরীক্ষার হলের ভিতরে এসে কোরআনের সাতষট্টি নম্বর সূরা আল মুলকের দুই নম্বর আয়াত মতে আহসানু আমালা করে যেতে হবে, সর্বোত্তম কর্ম করে যেতে হবে। আদার দেন সবকিছু দুনিয়ার জন্য সাজসজ্জা। এখন দুনিয়াতে কিছু জিনিস হারাম করা হয়েছে তাদের জন্য যারা quran মেনে চলে। যেমন ধরুন মুহাম্মাদুর রসুলুল্লাহ আমাদেরকে পড়ে শোনাবেন ছয় নম্বর সূরা আল আনামের একশো একান্ন নম্বর আয়াত, কুল, তুমি বলে দাও, তাআলাউ, এসো তোমরা, আতলু, আমি পড়ে শোনাচ্ছি, মা হারামা রব্বুকুম আলাইকুম, যা তোমাদের রব তোমাদের উপরে হারাম করেছেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআন, রবের এই বিধানের সাথে বা রবের সাথে কাউকে শরিক চলবে না, অবিল ওয়ালিদাইনি ইহসানান, বাবা মার সাথে কি করতে হবে? সৎ ব্যবহার করতে হবে, অসৎ ব্যবহার হারাম হয়ে যাবে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, অভাবের আশঙ্কায় নিজেদের সন্তান সন্ততিকে কোরআনে সত্য বিদ্যা না শিখিয়ে কতলের মাধ্যমে শেষ হতে দিও না। শিশু শ্রমিক বলেন বা কুশিক্ষা বলেন। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, কারণ আমি তো তোমাদের রুজি দান করে থাকি আর তাদেরকেও রুজি দান করে থাকি। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য কিংবা গোপন অশ্লীলতার কাছেও যাবে না, অশ্লীলতা। ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, আর তোমরা এমন কাউকে হত্যা করবে না আল্লাহ যাকে হত্যা করতে নিষেধ করেছেন।
তবে ন্যায় বিচারের কথা আলাদা। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন, এসবের ব্যাপারে আল্লাহ তোমাদেরকে ওসিয়াত করছেন এই কোরআনের সাথে, যেন তোমরা বুদ্ধি বিবেচনা কাজে লাগাতে পারো। তো এখানে ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, কি বলা হচ্ছে? প্রকাশ্য এবং গোপনীয় অশ্লীলতার কাছে যাওয়া যাবে না। তো আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমাদের তো যাওয়া দরকার নেই। এখন সৌদি আরবকে ইসলামী রাষ্ট্র মনে করার তো আমার দরকার নেই। আর সৌদি আরব কখনো বলছে না যে আমরা ইসলামী রাষ্ট্র। বিশেষ করে যখন আমাদের এই বাংলাদেশ উনিশশো একাত্তর সাল পর্যন্ত একটা islamic রাষ্ট্র ছিল, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সাল থেকে তো ইসলামী জমহুরিয়া পাকিস্তান নাম ছিল। তো ইসলামী জমহুরিয়া পাকিস্তানে সবচেয়ে বেশি এই কোরআনের সাথে কি করা হয়েছে? তামাশা করা হয়েছে। উনিশশো একচল্লিশ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একচল্লিশ, আবার উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, আবার উনিশশো একাত্তর থেকে যখন দেশ ভাগ হয়ে যায় তখন বাংলাদেশ নাম হয়। আর বাংলাদেশ নব্বই শতাংশের বেশি মুসলমানদের দেশ, দেশের নামের সাথে আর ইসলাম থাকলো না, কিন্তু দেশের ভিতরে ইসলাম নেই, কারণ দেশটি ইসলামের বিপক্ষে, দিন ইসলামের বিরুদ্ধে গণতন্ত্রের উপর প্রতিষ্ঠিত। এখন আমাদের দেশে যদি কেউ বোরকা না পরে, যেটা মৌলবীদের পোশাক বা তাদের স্ত্রীদের পোশাক, এবং তারাই এই পোশাকটা প্রমোট করে, এর জন্য সবার কাছে স্টেশন রয়েছে। একজন যদি মুখ ঢেকে চলে তাতেও আমার কোনো সমস্যা নেই, আর একজন যদি মুখ খোলা রাখে তাতেও আমার কোনো সমস্যা নেই, কারণ আমাকে তো আহসানু আমালা করতে হবে। আর একজনকে তো আমি জোরপূর্বক করাতে পারবো না, কারণ মুহাম্মাদুর রসুলুল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে। শুরুতে কি বলা হচ্ছে? লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থা মান্য করার ব্যাপারে কোনো বল প্রয়োগ নেই। এখন সৌদি আরব কখনো বলছে না যে আমরা islamic রাষ্ট্র। তো সৌদিতে প্রথমবার অনুষ্ঠিত হলো সাঁতারের পোশাকের ফ্যাশন শো, তাতে ঢাকার মৌলবীদের মাথা নষ্ট। এখন তারা অনেকে কি বলে চলেছে? তারা বলছে এটা জাহান্নাম উদ্বোধন করা হয়েছে, এই নারীদের দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করা হবে। যদি একজন ব্যক্তি পাপ না করে তাহলে বুঝতে হবে সে কোরআনের বিধান মেনে চলেছে, আর একজন পাপ করে চলেছে চলেছে তাতে আপনার সমস্যা কোথায়?
তো এখন এই যারা হাদিস হাদিস করে চলেছে, এই কোরআনের বিপরীত যে সমস্ত হাদিসগুলি তারা তৈরি করে নিয়েছে, সেখানে কিন্তু তারা বলে চলেছে যে তাদের দৃষ্টিতে একজন দজ্জাল আসবে, সেই দজ্জাল মক্কা আর মদিনা ছাড়া পৃথিবীর সব স্থানে প্রবেশ করবে। তো বাংলাদেশের মুসলমান শিয়া সুন্নি সালাফিদের এখন খুব লজ্জা হচ্ছে যে সৌদিতে প্রথমবার অনুষ্ঠিত হলো সাঁতারের পোশাকের ফ্যাশন শো। তো এটা তো islamic কোনো শো না, তো এটা তাদের জন্য লজ্জার ব্যাপার হয়ে গেছে। এবং তারাই বলে চলেছে যে এই দেশে তো নবীদের পদচারণ রয়েছে, তো সেখানে এই শো, এটা তো লজ্জার ব্যাপার। আল্লাহ কি আপনাকে এই ঠেকা নিয়ে পাঠিয়েছেন যে পৃথিবীতে তোমাকে এই কথা বলতে হবে? আল্লাহ তো বলে দিয়েছেন হালাল এবং হারাম কোরআনে বলে দেওয়া আছে। তো প্রকাশ্য এবং গোপনীয় অশ্লীলতা এটা হারাম বলা হয়েছে। এখন কেউ যদি করে তো আপনি তার মাথায় বাড়ি দিবেন? আর সে সৌদি আরবে করছে বেদায় আপনার দৃষ্টিতে কি বলে খুব বেশি অপরাধের কাজ হয়ে গেছে, তো এটা তো ইসলাম আপনাকে অনুমতি দিচ্ছে না। এই ধর্মজীবী মৌলবী সমাজ তাদের হাদিস অনুযায়ী তারা যে হারাম খাচ্ছে সেটা কিন্তু তারা মানতে রাজি না। এই হুজুর সমাজ আমাদের দেশে যারা রয়েছে, শিয়া হুজুর, সুন্নি হুজুর, সালাফি হুজুর, কাদিয়ানি হুজুর, এরা অন্যদের ভুল খুব ধরতে পারে, কিন্তু এদের যে হান্ড্রেড পার্সেন্ট আয় হারাম সেটা quran অনুযায়ী সেটা তারা মানবে না। কারণ কোরআনে যখন আপনি পাঁচ নম্বর সূরা আল মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ আয়াতগুলি দেখবেন, তো quran মতে তো এরা নিজেদের ব্যাপারে বিচার কার্য করে না। এদের একটি গ্রন্থ রয়েছে সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানদের সুনান ইবনে মাজা। এদের এই গ্রন্থের হাদিস নম্বর হচ্ছে দুই হাজার একশো আটান্ন। উবাই ইবনে কাব থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক ব্যক্তিকে quran শিক্ষা দিলে সে আমাকে একটি ধনুক উপহার দেয়। আমি তা মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নিকট উল্লেখ করলে তিনি বলেন, তুমি এটি গ্রহণ করলে জানবে যে তুমি জাহান্নামের একটি ধনুক গ্রহণ করেছ, অতএব আমি তা ফেরত দিয়ে দিলাম। তো এই যে হাদিস, আর আমাদের দেশের মৌলভী সমাজ এই হাদিস কি মনে করেন মানে? কোনোদিন মানে না। পাঁচ নম্বর সূরা আল মায়েদার পাঁচ নম্বর আয়াতে যে ইমানের সাথে কুফরি করবে অবশ্যই তার আমল বরবাদ হয়ে যাবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো উনষাট নম্বর আয়াতে বলা হচ্ছে, আমি যেসব স্পষ্ট নিদর্শন এবং পথ নির্দেশ অবতীর্ণ করেছি মানুষের জন্য স্পষ্টভাবে, আমি কিতাবে ব্যক্ত করার পরও যারা ওই সকল গোপন গোপন করবে, আল্লাহ তাদেরকে অভিশাপ দেন এবং অভিশাপকারীরাও তাদেরকে অভিশাপ দেয়। তো আমাদের দেশে একশো ষোলো জন অভিশপ্ত মৌলবী রয়েছে, আর যারা এদেরকে নিয়ে কেস দিয়েছে তারাও আবার নাস্তিক। তো নাস্তিকরা চোরে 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 মাসতুতো ভাই, আমরা এটা সবাই জানি। দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ যে লিখিত কিতাব নাজিল করেছেন, যারা তা গোপন করে ও তার বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করে, তারা কেবল আগুন দিয়া নিজেদের পেট ভরে, তারা আগুনখোর। তো এদের এই পাপের যে পঙ্কিলতা, এ থেকে আল্লাহ পবিত্র করবেন না, তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাবও রয়েছে। অথচ ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, তারা সৎ পথপ্রাপ্ত। এখন সৌদি আরবে কি হলো, ইরানে কি হলো, এসব বাদ দিয়ে আমাদের দেশের মৌলবীদের ভিতরে যেদিন দেশপ্রেম হবে, এরা তো সবাই ভারত প্রেমী, কেউ দেওবন্দ প্রেমী, কেউ বেরেলি প্রেমী, কেউ দিল্লি প্রেমী, কেউ কাদিয়ান প্রেমী, কেউ লখনৌ প্রেমী, কেউ পাটিয়ালা প্রেমী। তো এই শিয়া সুন্নি সালাফি আহমাদি কাদিয়ানি দিয়েই ভরা আমাদের দেশটি। তো এখানে আবার সালাফিদের এক অংশ আছে যারা সৌদি প্রেমী। তো এই কোরআন এরা মানে না, আর এই কোরআনের কথা এরা বলবে না। আর যখন আমি আর আপনি কোরআনের কথা বলি, তখন এরা হরেক রকমের কথা বলে। তাই এদের কথাতে বিচলিত হতে হবে না, এদেরকে এক পাশে রেখে কোরআন পড়া শুরু করুন মাতৃভাষায়, দেখবেন সবকিছু জেনে যাবেন। আর এদের ভ্রষ্টতা কোরআন আপনাকে বলে দেবে যে এরা আসলে এই যে কথায় কথায় এরা অমুক দেশের সাথে বয়কট করো, তমুক দেশের সাথে বয়কট করো, রাস্তা বন্ধ করে দাও, আখেরি মোনাজাতে ঢাকা শহর একেবারে অচল করে দাও, এইসব এই কোরআন বিরোধী স্যাটানিক ভার্সেস যারা মানে, এইসব মৌলবীরা মূলত এসব করে। এদের থেকে আসুন আমরা একটু দূরে থাকি। আর আল্লাহ তাআলার পৃথিবীতে যা কিছু রয়েছে পৃথিবীর জন্য সাজসজ্জা। কেউ ক্লাবে যাবে, কেউ পাবে যাবে, কেউ পানশালাতে যাবে, কেউ ডিস্কোতে যাবে, কেউ বেশ্যালয়ে যাবে। এই মৌলবী সমাজ এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়াড় খুলে বসে আছে, যেখানে কোথাও না কোথাও আমরা শুনতে পাচ্ছি বলাৎকার হচ্ছে। কত বড় গুনাহ এটা জানেন?
ধর্ষণ হচ্ছে, আবার ছোট ছোট ক্ষুদে শিশুদেরকে মেরেও ফেলে দেওয়া হচ্ছে, গায়েব করে দেওয়া হচ্ছে। এই মৌলবীদের চরিত্র এগুলি। তা আসুন এদেরকে একপাশে রেখে মাতৃভাষায় কোরআন পড়ি। পৃথিবীতে যেখানে যা কিছু হচ্ছে, কেউ ইচ্ছায় কোরআন মেনে চলেছে, কেউ অনিচ্ছায় মেনে চলেছে। তো আমরা অন্যদের ক্রিটিসাইজ করার পূর্বে কতটুকু কোরআন জানি এবং কতটুকু কোরআন মানি সেদিকে লক্ষ্য দেওয়া উচিত।